আকাশে বাতাসে কান পাতলে এখন শুধু ঈদের দামামা শোনা যায়। আর ঈদ মানেই হলো অনেক রকমের খাওয়া দাওয়া, তার মধ্যে এই একটা হলো এই চালের আটার রুটি। যেরম সুন্দর দেখতে হয় সেরকম নরম তুলতুলে, আর কি কি বিশেষণ যোগ করা যায় বলুন তো? যা ইচ্ছা হয় তাই যোগ করে দেয়া যায়। দুই দিন দুই দিন পর্যন্তই এইরকম নরম তুলতুলে থাকে। উফ, এটা খাওয়ার পর আমি স্বর্গে আছি না মর্তে আছি তাই বুঝে পাচ্ছিলাম না। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন আজকে করে দেখাবো চালের আটার রুটি। আহামরি কিছু না লাগলেও কিছুটা টিপস অ্যান্ড কিছুটা ট্রিক্স ফলো করলেই এই রকম সুন্দর নরম ফোলা ফোলা রুটি আপনারাও তৈরি করতে পারবেন। মানে যারা কোনোদিন করেননি তারাও করতে পারবেন। ক্যামেরাটা ঠিকঠাক করে ধরা ছিল না, যতটা পারলাম এরমভাবে দেখানোর চেষ্টা করলাম, মানে অন্য অ্যাঙ্গেলে।
ধরার লোক
চলো দেরি না করে বরং শুরু করি কিভাবে কি রুটিটা বানিয়েছি। এর জন্য মেজারমেন্টটা একেবারে পারফেক্ট হতে হবে। মোটামুটি এক কাপ চালের গুঁড়োর জন্য দেড় কাপ জল নিতে হবে। ঠিক একইভাবে এক বাটি চালের গুঁড়োর জন্য দেড় বাটি জল, সোজা হিসেব। তো আমি এখানে দুই কাপ চালের গুঁড়োর জন্য তিন কাপ জলকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি, সেটা কোনো কারণে অমিট হয়ে গেছে, নুনটা কিন্তু অবশ্যই দেবেন। এরপরে আমি ওই দুই কাপ চালের গুঁড়ো যেটা আগে থেকে মেজার করে রেখেছিলাম দিয়ে দিলাম। এখানে একটা জিনিস শেয়ার করি, এই যে দেখুন, দেখলেন, বুঝলেন কিছু? আর একবার দেখাই, আমার হাতটা দেখেছেন ছ্যাঁকা লেগে গেছে। না, এটাতে দেখানোর কিচ্ছু নেই। ছ্যাঁকা আমরা যারা রান্না করি তাদের নিত্যদিনেরই ব্যাপার। ছ্যাঁকা ছ্যাঁকা লেগে যাওয়া, কেটে যাওয়া, এতে ঘটা করে দেখানোর কিছু নেই। তবে একটা টিপস অবশ্যই শেয়ার করার আছে, কি সেটা বলি। যখন এরকম কোনো জায়গায় ছ্যাঁকা লেগে যাবে, অ্যাটলিস্ট গরমকালে, প্রথমে ঠান্ডা জলে হাতটা একটু ধুয়ে নেবেন বা নর্মাল জলেই, তারপরে একটু নারকেল তেল মাখিয়ে নেবেন। অনেকের কাছেই হয়তো এই টোটকাটা ভীষণ পরিচিত টোটকা, কিন্তু যারা জানেন না আমি না হয় তাদের উদ্দেশ্যে বলে দিলাম। আচ্ছা, প্রথমে দেখলেন চালের গুঁড়োটা দিয়ে আমি তিন চার মিনিটের জন্য হালকা ফ্লেমে ওরকমভাবেই ঢেকে রেখে দিয়েছি। তারপরে ফ্লেম খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা বন্ধ করে আমি তিন চার মিনিট একেবারে ফ্লেম বন্ধ করে রেখে দিয়েছিলাম।
ঢাকনা খুলে।
এটা হলো ফ্লেম বন্ধ করে রাখার পরের লুক। তারপরে সেখান থেকে আমি অল্প অল্প করে কিছুটা, আমি দুই স্টে স্টেপে আমি এটাকে মেখে নেব। তা প্রথমে অল্প একটু তুলে নিলাম এক জায়গায়। এর কারণ হলো একটা, অনেকে হয়তো বলতে পারেন তুমি তো কড়াইতেই মেখে নিতে পারতে, অ্যাকচুয়ালি কড়াইটা এখন বীভৎস গরম, সে কারণে সেই রেস্ট নিতে পারলাম না। এই যে দেখুন এখনও কিন্তু আমি ঠিক করে ধরতে পারছি না।
দাঁড়ান একটু ঠান্ডা হতে দিন। মিনিট দুই তিনেক পরে একেবারে কিন্তু ঠান্ডা হতে দেবেন না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। মোটামুটি গরম থাকতে থাকতেই, অবশ্যই হাত শোয়া গরম থাকতে থাকতে এরম ভালো করে একটু মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন তত কিন্তু এর ধারগুলো, মানে রুটির যে ধার ধারগুলো সেগুলো একটু ইভেন থাকে, নাহলে একটু বাঁকাতারা থাকে। যদিও তাতে কোনো সমস্যা নেই, তাতে রুটির উপর কোনো রকম কোনো প্রভাব পড়ে না। আচ্ছা, যে পরিমাণ আমি আটা মাখলাম, মানে চালের আটা, তাতে বারো থেকে তেরোটার মতো লেচি হয়েছে। হাতটার কি অবস্থা দেখেছেন? একটু ধুয়ে আসি। ধুয়ে এসে এবারে ভালো করে একটু মেখে নিয়ে, আবারও একটু মেখে নিয়ে এরকম কিছুটা চালের গুঁড়ো দিয়ে, চাইলে আর একটু বেশি পরিমাণেই চালের গুঁড়ো দেবেন, তবে একেবারে বেশি দিয়ে দেবেন না। বেলতে যতটুকু লাগে ততটা চালের গুঁড়ো দিয়ে ভীষণ আলগা হাতে, হ্যাঁ আমি হয়তো পরবর্তীতে স্পিডটা বাড়িয়ে দেবো, কিন্তু আমি স্পিড বাড়িয়েছি মানে এই নয় যে রুটিও ভীষণ স্পিডে করেছি, তা না। ক্যামেরার স্পিডটা শুধু বাড়িয়ে দিয়েছি, বা ভিডিওর স্পিডটা, সরি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন ধারে একটু আধটু কেটে যাচ্ছে, তা তাতেও কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দরভাবে ফোলে। কিছু টিপস বা ট্রিক্স অবশ্যই ফলো করতে হয়। আমি যতটা পারছি পাতলা করে কিন্তু প্রত্যেকটা রুটি আমি বেলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলগা হাতে খুব ধৈর্য ধরে কিন্তু এটা করতে হয়। আমার একটা রুটি বেলা শেষ, আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। বিয়ের আগে আমার বেশ কিছু মুসলিম বন্ধুর বাড়িতে গিয়ে কিন্তু আমি এই ঈদের এই চালের আটার রুটিটা খেতাম। ওফ, কি অসাধারণ যে লাগতো। আর এই সময় আর কেউ নেমন্তন্নও করে না, বা সেই নেমন্তন্ন আমি পাই না, ব্যারাকপুরে এসে তো পাই না। তো সেই জন্য নিজেই এই চালের আটার রুটি করে করে খাই আর নিজের পিঠকে নিজেই চাপড়াই যে বাহ, এই জিনিসও আমি করতে পারি। যদিও চালের আটার রুটি করা কিন্তু একেবারেই কঠিন কোনো কাজ না। আচ্ছা দাঁড়ান, এই রকম পাতলা কিন্তু হবে। আর এটা করার পরে যতটা পারবেন চালের গুঁড়োগুলোকে ঝেড়ে ফেলে দেবেন, নাহলে ওগুলো থেকে থেকেই কিন্তু আপনার চালের রুটিগুলো, চালের আটার রুটিগুলো একটু পোড়া পোড়া হয়ে যেতে পারে। আচ্ছা, প্রথমে চাটুটাকে বেশ গরম করে নেবেন। বেশ গরম করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমেই বা মিডিয়াম ফ্লেমেই রুটিটাকে দিয়ে দেবেন। দিয়ে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করবেন, তারপরে উল্টাবেন। দেখুন কি সুন্দর ফুলেছে, দেখেছেন? তারপরে একটা পরিষ্কার টাওয়েল নিয়ে বা পরিষ্কার ন্যাকড়া নিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেরকমটা দেখছেন, দেখে যা বুঝছেন এইরকমভাবেই একটু করে নিতে হবে। করে নিলেই এক একটা রুটি করতে ম্যাক্স টু ম্যাক্স মিনিট খানেকের মতো সময় লাগে, কি তার থেকে একটু বেশি লাগতে পারে, দেড় মিনিটের মতো সময় লাগে। তাহলেই কিন্তু এই সুন্দর নরম তুলতুলে রুটি আপনিও তৈরি করে ফেলতে পারেন, এর জন্য কোনো ঈদের ইনভিটেশনের প্রয়োজন হবে না। আচ্ছা, আমি আরও একটা দেখিয়ে দিলাম। ওই একই চাটুটাকে ভীষণ গরম করতে হবে, তারপরে মিডিয়াম হিটে রেখে রুটিটাকে দিয়ে দিতে হবে, মানে বেলা রুটিটাকে। তারপরে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করে তারপরে উল্টাতে হবে। তারপরে এরকম হালকা হালকা প্রেস করে নিলেই হয়ে এরকম সুন্দর মানে বলের মতো ফুলে যাবে। উল্টে পাল্টে একটু সেঁকে নিলেই হয়ে গেল চালের আটার রুটি। আজকের এই রেসিপিটা বা আজকের এই রুটি করার প্রসেসটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। এবার সার্ভ করি। বেসিক্যালি এটা মাংসের যে কোনো রকমের প্রিপারেশান দিয়ে বেশি ভালো লাগে, তবে আমি সাজেস্ট করবো একটু ঝোল ঝোল মাংস দিয়ে একবার এটা করে খেয়ে দেখবেন। আজকের মতো আসি তাহলে, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।